আপনি 9 থেকে 10 বছরের বাচ্চাদের স্কুল ড্রেস কীভাবে কাটিং করবেন মূলত আজকে তাই দেখাবো। আমি এখানে 2.5 গজ কাপড় নিয়েছি। এই স্কুল ড্রেসটি হবে 9 থেকে 10 বছরের যে মেয়েরা রয়েছে তাদের। তাছাড়াও বড়দের যে ড্রেসগুলো রয়েছে সেটা আপনারা কতটুকু পরিমাপে কাটিং করবেন সেটা ভিডিওতে A to Z বলে দিব। তো আশা করছি অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং আমার সাথে থাকবেন। আর 2.5 গজ কাপড় নিয়েছি, এটা কিন্তু 2.5 হাত বহরের উপরে রয়েছে। 2 হাত বহর দিয়ে যদি করেন তাহলে আপনারা 3.5 গজ কাপড় লাগবে। তুমি যে বডির উপরের যে পার্ট রয়েছে সেটা আমি আগে কাটিং করব। তো এটা 2 বাজ করা আছে, এটাকে আমি 4 বাজ করে দিলাম। বাজের কাপড়টাকে আমি 4 বাজ করে দিয়েছি। লম্বায় প্রথমে আমি 13 ইঞ্চি নিয়ে নিলাম, আমার লাগবে 12 ইঞ্চি। একইভাবে লাইনটাকে সোজা করার জন্য এখানেও আমি লম্বায় 13 ইঞ্চিতে দাগ করে দিলাম এবং লাগবে 12 ইঞ্চি। দুইটা লাইনকে আমি সোজা করে একটু দাগ করে দিলাম, অর্থাৎ 9.5 ইঞ্চি। এই যে দেখুন আমি 9.5 ইঞ্চিতে দাগ করে দিলাম। আপনারা যখনই যে কোনো বডির মাপে যখনই কাপড়টা কাটবেন তখন 4 ভাগ করে যতটুকু হবে, 4 ভাঁজ করার পরে যতটুকু হবে তার থেকে হাফ ইঞ্চি একটু বাড়িয়ে কেটে নেবেন। এখানে আমি 9 ইঞ্চি নিলাম। কাঁধ ও গলার মাপটা আমি নিলাম 5 ইঞ্চি। 5 ইঞ্চিতে আমি দাগ করে দিলাম। একইভাবে এখানেও আমি 5 ইঞ্চিতে দাগ করে দিলাম। হাতার যে রাউন্ড শেপটা সেটা আমি নিব 6 ইঞ্চি, 6 ইঞ্চিতে আমি দাগ করে দিলাম। লাইনটাকে সোজা করার জন্য এখানে আমি 6 ইঞ্চিতে দাগ করে দিলাম। বডির যে মাপটা সেটা আমার হচ্ছে 9.5 ইঞ্চি, 9.5 ইঞ্চিতে দাগ করে দিলাম। গলার যে রাউন্ড শেপটা সেটা আমি নিব হচ্ছে 2.5 ইঞ্চি, 2.5 ইঞ্চিতে আমি দাগ করে দিলাম। গলার লম্বাটা সেটা আমি নিব 4 ইঞ্চি, 4 ইঞ্চিতে আমি দাগ করে দিলাম। হাতার শেপটা 1 ইঞ্চি ডিপে দিয়ে একটু রাউন্ড করে নিব। এবার আমি দাগ বরাবর কাটিংটা করে নিব। এবার এখান থেকে আমি একটা পার্ট আলাদা করে নিব, একটা পিছনের পার্ট, একটা হচ্ছে সামনের পার্ট। সামনের পার্টের হাতার এই জায়গাটায় একটু অ্যাঙ্গেল করে রাউন্ড করে নিব। পিছনের পার্টে মাঝ বরাবর বোতাম রাখার জন্য ঠিক মাঝ বরাবর আমি সমানভাবে দুইটা টুকরা করে নিব। এটা হচ্ছে কুচির পাটটা, নিচের পাটটা। নিচের পাটটা আমি হচ্ছে লম্বায় নিয়েছি 24 ইঞ্চি, 24 ইঞ্চি, 24.5 ইঞ্চি, হাফ ইঞ্চি আমি সেলাইয়ের জন্য বেশি নিয়েছি। আর চওড়াটা একটু বেশি নিয়েছি, টোটাল চওড়াটা আছে 22.5 ইঞ্চি, অর্থাৎ 22 দুগুণে কত 44, 45 ইঞ্চি। পার 1 ইঞ্চি পরপর আপনারা এইভাবে করে একটু ডিপ করে কুচিটা দিবেন, তাহলে কুচিটা অনেক সুন্দর হবে। আর আপনি যদি কুচিটা সুন্দর করতে চান, আপনার বডিতে যতটুকু কাপড় রয়েছে তার ডাবল কাপড় হচ্ছে আপনার কুচির জন্য নিতে হবে। হাতার জন্য এখানে আমি 4 ভাঁজ করে কাপড় নিয়েছি। দুই পাটের কাপড়টাকে আমি 4 ভাঁজ করে নিয়েছি। হাতার যে লম্বাটা, সেই লম্বাটা আমি নিয়েছি 8.75 ইঞ্চি, কিন্তু উপরে যে মুহুরিটা রয়েছে এইটা আমি নিয়েছি 9.5 ইঞ্চি। আমার লাগবে হচ্ছে 9 ইঞ্চি। থেকে 2.5 ইঞ্চি নিচে আপনারা রাউন্ড শেপটা দিবেন। হাতার যে তালপাটটা রয়েছে সেটাও কিন্তু আমি কেটে আপনাদেরকে দেখাচ্ছি। এখান থেকে 2 ইঞ্চি পর থেকে আপনি তালপাটটা কাটবেন।
এটা হচ্ছে নিচের যে রাউন্ড, সেই রাউন্ডের সেলাইটা। এটাকে ঠিক এরকম চিকন করে প্রথমে একটি বাঁশ দিব, তারপর আরেকটু মোটা করে একটি বাঁশ দিয়ে সেলাইটা করে নেব। আপনারা চাইলে কিন্তু এই রাউন্ডটা চিকন করে দিতে পারেন, তবে বিশেষ করে স্কুল ড্রেসে যদি আপনি এইভাবে একটু চওড়া করে এই রাউন্ডটা করেন তাহলে দেখতে খুব ভালো লাগে।